এভাবেই কাটাবে, বুঝছেন? আপনার অবস্থা কি বলেন ফারুক ভাই? আপনার অবস্থা বলবেন না?
মানে এখন কয়েক কোটি টাকা বিদেশে বাড়ি থেকে পরিচালনা করে বাড়ি এই বাইরে
ভালো করে মারছি না? হ্যাঁ। দেখছো রামেন বলতে বলতে মানুষ হয়রান হয়ে যায়, হয়রান।
পাবলিক খেপছে তো যখন হাতে না ওই যে আমার কি হলে চারশো কোটি টাকা আর আমি জানি না।
আরে রামেন কয়দিন শর্ট ছিল।
এরপর পাবলিক খেপেছে কি হলে চারশো কোটি টাকা আর বাঙালি না খায় মরে, এটা কি হবে?
শোনো মামা, আপনার ওই কর্মী একজোড়া পান না, কয়জন পান না বলেন?
দাও দাও, এই সুযোগ দাও, শার্ট দাও, এই দাও,
আসলে তো গোটা তিনেক, এখন দেখি
তিনজন।
ওই দাও,
একজনও নাই।
ছেলে পেলে ছুটি দরকার, ওরা একটু আগে বললে কিন্তু এই দুটোর ভিতরে হয় না।
পেলে এটা একটা কথা বলবি
ছুটি নেবে, রিল্যাক্স থাকবে, সমস্যা কি?
লেভেলে আছে।
তোমার এই পাশে কয়জন নাই মামা? তোমার এই পাশে কটা লোক নাই কোনো?
পশ্চিম বাংলার ঐতিহ্যবাহী নৌকা বাইচ তেঁতুলিয়া নদীর তীরে লালগড় পটুয়াখালী।
শিওর? ও তোমার পাড়ার মালগুলো সব চুক্তি ছাড়া ঢুকাই দিলাম। মানুষ এখানে আইসা যে কইসা আরেকদিন বইলা যাবে যে ভাই আমার এটা নাই, কালকে নিয়ে আসছো। এই ধৈর্যটুকু কাস্টমারের প্রতি নাই, রাস্তা হারাই যাচ্ছে আস্তে আস্তে, বুঝছো? যে এটা নাই, ঠিক আছে ভাই কালকে আসেন পাবেন।
পাবেন পাবেন পাবেন।
যেটুকু আছে এটুকু সাজাই রাখো সুন্দর করে। এই কোকটা মেহমানের দিছিলাম, নাই না,
যাও যাও ওদিক যাও।
তোমার তো বয়স হয়ে গেছে ভাই।
আরে দিব
এই লোক তাই ওই সাকিবগুলো আইবে না আজকে, অসুস্থ। আরেকটা আছে ছেলে পেলে শর্ট থাকে।
চলে গেছে তার মোহনও আসবে,
আগুনকে হাঁপি দিছিলে।
আর আজকে ওই মোহনও আসবে না, মোহন অসুস্থ,
কাজ যতক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত এই কাজটা আমার এইভাবে না ভাববে, কাজের সঙ্গে কোনো প্রেমও হবে না, কাজের প্রতি নেশা হবে না, কাজ করে কোনো মজা পাবে না, সাফল্য আসবে না, সাফল্য আসবে।
সে হবে না, খালি মালিকের লাভ দেখাইতে থাকবে, নিজের কিছুই হবে না। মালিকের আর খাজা ভাইয়ের লাভ দেখাইতে হবে, ওর কিছুই হবে না।
এটা আছে তো, এটা ভরপুর আছে না? এই কেকটা কিন্তু ভরপুর আছে ফারুক ভাই।
হ্যাঁ হ্যাঁ।
এটা ভরার ভিতরে তিনটা ফ্রিজই বোঝাই আছে, গোল্ডেন ডিলাইট চকলেট ফ্লেভারও আছে।
লেজ কম লেজ। দাদা লেজ বলে ফ্রি দিছিল একটা, খাও না লেজ তো ফ্রি দিছিল,
কিসের লেস? লেস চিপস তুমি খাবে?
আরে একটা খাওয়াইলে ভালো হতো না।
আসো, মেহমান হিসাবে আসো, তোমাকে লেস চিপস খাওয়াচ্ছি।
লেজ খাইতেই পারে, লেজ
হ্যাঁ
ভুলে যেতে পারে।
তা তো শিওর। দুনিয়া আসছো কি খাবারের জন্য?
জিরো ভাব, বুঝছো?
জিরো বা সুগার, সুগারের জন্য।
SONGKOR হ্যাঁ, তার মানে তুমি তুমি নিজে হাতে মাছ ধরে খাইছো বলতেছো?
জি জি।
আনকমন মাছ ধরছিলাম।
হুম।
হ্যাঁ
আজকে নাই, মোহন নাই, রিফাত নাই, রনি নাই।
হ্যাঁ, ওরা আসবে না, যাক নিজের নিজে বুদ্ধি মতো চলে যাও।
আজকে একটা মুখলাই হয়ে যাবে, দুটো লাগবে না।
সুন্দর করে ডাইনে বাই খেয়াল রেখো, কাস্টমারকে মনে করতে হবে তারা মেহমান, তাদেরকে দেখতে হবে বড় সম্মান, ঠিক আছে?
জি জি জি।
তাহলে আর কোথাও মাছ বানা।
আজকে একটা।